বড় ভ্যাবাচাকা খেয়ে এদিক ওদিক তাকায় মালতী। জেল কর্তৃপক্ষ তার হাতে একটা পুঁটুলি ধরিয়ে দিয়েছে বেরোবার সময়। এটা নাকি মালতীর নিজস্ব সম্পত্তি, জেলখানায় ঢোকবার সময় ওর সঙ্গে যা ছিল, কী বা ছিল, তখন ভব্যিযুক্ত হতে গায়ে একখানা চাদর দিয়েছিল আর অমূল্য একখানা নতুন গামছা সঙ্গে দিয়ে দিয়েছিল, আর ছিল হাতে পড়া একগোছা প্লাস্টিকের চুড়ি। এগুলো যে কেন খুলে রাখতে হয়েছিল জানে না মালতী, তবে এরা কিছু পয়সাও দিয়েছে রাহা খরচ বলে। অমূল্য এলো না, অনেক দিনই আসেনি। শরীর গতিক ভালো আছে তো? ছেলেটাই বা কেমন থাকলো? তিন বছরের ছেলেটা এতদিনে সেটে ছ বছরেরটি হবার কথা। ছেলেটাকে একবারও আনেনি অমূল্য। মালতী যখন লোহার গড়াদে মুখ চেপে কেঁদে ফেলে বলেছিল, গোপালটারে একবার আনলে নাই? অমূল্য উদাসভাবে বলেছিল, ওরে বলি নাই, বলেছি তোর মা বাপ ঘরে গেছে। অন্যজনেরা কি আর না বলে ছেড়েছে? বলেছে, সব্বাই ফিসফিস গুজগাছ করে আবার বলেও নিয়েছে।